সম্মানীয় বিচারক মণ্ডলী ও অধ্যাপক মহাশয়গণ এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আমি নিশান নন্দী, উত্তর দিনাজপুরের ছেলে। আজ আমাদের টপিক বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট 2026, lessons for 15 years emergency of democracy. Democracy, গণতন্ত্র, যেখানে জনগণই জনগণের প্রতিনিধি নির্বাচন করে, সেখানে যদি এক নায়কতন্ত্র চলে আসে, সেখানে এক বিশাল বড় ইতিহাসের ভিত্তি নাড়িয়ে দেয়, যে আমাদেরকে পিছন পাস্টটাও মনে করিয়ে দেয় যে আমাদেরকে কি কি শিক্ষা নিতে হবে। ঠিক এই রকমই ঘটেছিল 25শে জুন 1975 মধ্যরাত্রে আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ঘোষণা করছেন যে ইন্টারনাল সিকিউরিটির ভায়োলেন্স ঘটার জন্য তিনি ইমার্জেন্সি ঘোষণা করছেন এবং 352 নম্বর ধারা অ্যাক্টিভ করছেন তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ দ্বারা। তিনি বলেছিলেন তো যে এটি ইন্টারনাল সিকিউরিটিকে ভায়োলেন্স করছে, কিন্তু এটি রাজনৈতিক সংকটের মুখে পড়েছিল। কারণ 1971 সালে তিনি যখন ভোটে জিতেন, নিরঙ্কুশ বিজয় অর্জন করেন, তখন তার সরকারকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ খরা, 1973 সালে তৈল কূটনীতি, ফলে তৈল রাজনীতির চাপ, এবং তার ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে তার পলিটিক্যাল ক্যারিয়ার এখন শেষের দিকে। সেই সময় তিনি প্ররোচনা করে এই 352 নম্বর ধারা অ্যাক্টিভ করতে ফখরুদ্দিন আলী আহমেদকে বাধ্য করেছিলেন এবং তিনি সেটা করেছিলেনও। সেই সময় আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, সেটার উপরে সেন্সরশিপ আরোপ করা হয়েছিল। সেই মিডিয়া যদি এখন যদি আমাদেরকে না জানায় যে দেশের ভিতরে কি ঘটছে, তাহলে আমরা কি করে জানবো? সেটাকেও যদি রাজনৈতিকীকরণ করা হয়, তাহলে তো সেটা দেশের জন্য ক্ষতিকর। সরকারের ত্রুটি বিচ্যুতি তারা ধরতে পারবে না। এবং কি একজন, আমরা যে ভারতের গণতন্ত্রে বাস করছি, বহুদলীয় ব্যবস্থা, সেখানে সরকারের বিরুদ্ধে, শাসক সরকারের বিরুদ্ধে সমালোচনা থাকবেই, এটা স্বাভাবিক। সেখানেও তিনি বিরোধী শূন্য করতে চেয়েছিলেন, যার জন্য তিনি জয়প্রকাশ নারায়ণ তথা মোরারজি দেশাই, অটল বিহারী বাজপেয়ী, তৎকালীন তাবড় তাবড় নেতাদেরকে তিনি জেলে পাঠিয়েছিলেন এবং প্রায় 1 লক্ষর বেশি মানুষ, নিরপরাধ মানুষ, যারা দোষ করেননি, তাদেরকেও তিনি জেলে পাঠিয়েছিলেন। এবং তিনি বলেছিলেন, তারপরে তিনি পরিবার পরিকল্পনা মিশন চালু করেছিলেন, যেটা অত্যন্ত ক্ষতিকারক, যেটা যুবকদেরকে ধ্বংসের পথে নিয়ে চলে গেছিল। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা ভারতের গণতন্ত্র, এখানে একনায়কতন্ত্র চলবে না। এবং টমাস জেফারসনের একটা কথা মনে পড়ে যে স্বাধীনতার মূল্য হলো চিরন্তন সতর্কতা। এবং ভিক্টর হুগো যিনি বলেছিলেন, স্বৈরাচার যখন বিপ্লব হয়ে ওঠে, স্বৈরাচার যখন বাস্তব হয়ে ওঠে, বিপ্লব তখন অধিকার হয়ে যায়। সেই বিদ্রোহ করার অধিকারটাও আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আজ আমরা যে শিক্ষাটা গ্রহণ করছি এখান থেকে, যে গণতন্ত্রের রক্ষক হলো জনগণ, গণতন্ত্রের রক্ষক জনগণ, গণতন্ত্রের রক্ষক কোনো একক ব্যক্তি নয়। গণতন্ত্র কেবল যেন বইয়ের পাতায় না বেঁচে থাকে, আমাদের সংবিধানের চেতনা যাতে আমাদের মাধ্যমে প্রতিফলিত হয়। জয় হিন্দ, জয় সংবিধান, জয় ভারত।
Next participant, Niyantri Das. Niyantri Das, serial number 73. Serial number 73.